হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে নজর রাখবো, এই মুহূর্তের সবথেকে বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে প্রাথমিক টেটের OMR মামলা এই মুহূর্তে বিষ বাঁও জলে। শান্তনু সিটের OMR মামলা এই মুহূর্তে বিপাকে পড়ে গেল। পিটিশনাররা এই মুহূর্তে চরমতম ব্যাকফুটে চলে গেলেন। বিচারপতি তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন, তিনি সরাসরি মন্তব্য করলেন ফরগেট অ্যাবাউট that. 2014 সালে যে প্রাথমিক টেট হয়েছিল, সেই টেট এই মুহূর্তে তার যে OMR মামলা হয়েছিল, পরবর্তীতে বিভিন্ন কোর্টের দ্বারস্থ হয়েছিল। এই শান্তনু সিটের মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, কিন্তু এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে এই শান্তনু সিটের মামলা গতকাল অর্থাৎ 20 জানুয়ারি 2025 তারিখে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয়ের ইজলাসে ওঠে। তো সেখানে অনারেবল জাস্টিস মহাশয় তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন এবং এই শান্তনু শেঠের মামলা সম্পূর্ণভাবে খারিজের সম্মুখীন বা এই মামলার অগ্রগতি আর হবে না বললেই চলে। তো অনারেবল জাস্টিস মহাশয় তিনি কি কি নির্দেশ দিয়েছেন, কি মন্তব্য করেছেন, পিটিশনাররা কেন এই মুহূর্তে তারা ব্যাকফুটে চলে গেলেন, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। তো 20 জানুয়ারি 2025 তারিখে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয়ের ইজলাসে কোর্ট নাম্বার 19-এ কলকাতা হাইকোর্টে তার সিঙ্গেল বেঞ্চে তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে গেল। প্রাথমিক টেট OMR মামলা নিয়ে তাৎপর্যপূর্ণ আপডেট এই মুহূর্তে অনারেবল জাস্টিস বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় তিনি তাৎপর্যপূর্ণ আরও বেশ কতগুলো মন্তব্য করেছেন, যা কিন্তু এই মুহূর্তে সমগ্র স্তরে সাড়া ফেলে দিয়েছে যে এই প্রাথমিক টেটের OMR মামলা 2014 সালের প্রাথমিক টেটের OMR মামলা এই মুহূর্তে সংকটে এসে পৌঁছেছে। তো বিস্তারিত চলুন কি ঘটেছে, অ্যাকচুয়াল কি মন্তব্য করেছেন। তো পিটিশনারদের পক্ষ থেকে, শান্তনু সিটের পক্ষ থেকে নতুনভাবে এই মামলাটিকে মেনশন করাতে গিয়েছিলেন দিব্যেন্দু চ্যাটার্জি মহাশয়। তো শুনানির একদম শুরুতেই দিব্যেন্দুবাবু বলেন যে my lord, এখানে রিলেটেড যে বিষয়টা রয়েছে OMR সংক্রান্ত বিষয় রয়েছে। তো অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি বলেন যে OMR প্রোডাকশনের মামলা, ইয়েস my lord. তো এই কথা শোনার পর অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি খুব তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। তিনি প্রথমেই মন্তব্য করেছেন যে ফরগেট অ্যাবাউট that, অর্থাৎ এই প্রাথমিকের টেট 2014 সালের প্রাথমিক টেটের OMR মামলা সম্পূর্ণভাবে আপনারা এই মুহূর্তে ভুলে যান। এই OMR মামলা সম্পূর্ণভাবে আপনারা ভুলে যান, কোনো রকমভাবে তার আপডেট ঘটবে না। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন ফরগেট অ্যাবাউট that. তো এই কথা শুনে পিটিশনারদের পক্ষ থেকে দিব্যেন্দুবাবু তিনি কিছু একটা হাত বাড়িয়ে কিছু বলতে যাচ্ছিলেন, মানে একটু থামানোর চেষ্টা করছিলেন। তো বিচারপতি তিনি আবার এগেইন আবার তিনি মন্তব্য করলেন যে ফরগেট অ্যাবাউট that. তো দিব্যেন্দুবাবু বলেন যে my lord, there is a direction of, এখানে ইতিপূর্বেই ডাইরেকশন দেওয়া হয়েছিল যে এই মামলাটি পুনরায় আবার 2023-তে আবার শুনানি করানোর জন্য নির্দেশ এসেছিল বা এই মামলাটিকে মেনশন করিয়ে পুনরায় আবার শুনানি করানো হবে এমনটি নির্দেশ ছিল। তো এই কথা শুনে অনারেবল জাস্টিস মহাশয় তিনি একটি এমন হাসি দিলেন যেন এক উপহাস করলেন যে এই মামলার কোনো ভিত্তি নেই, এই মামলার কোনো অস্তিত্ব নেই, যে এই OMR sheet এই মুহূর্তে ইনভ্যালিড রয়েছে। অর্থাৎ এই মামলাটি সম্পূর্ণভাবে একটি বেসলেস মামলা হয়ে দাঁড়িয়েছে বিচারপতির হাসির থেকে, তা কিন্তু খুব পরিষ্কার হয়ে গেল। তো পিটিশনের লয়ার বলেন যে আমি বিভিন্ন সময় বিভিন্ন সেভারাল টাইমে এই মামলাটিকে মেনশন করিয়েছি এবং এই OMR মামলায় সিবিআই ডাইরেকশন এসছে, অর্থাৎ ইতিপূর্বেই সিবিআই তাদের তদন্ত করার নির্দেশ দিয়েছিলেন, বিভিন্ন কোর্ট থেকে তার নির্দেশ এসেছিল এবং সেখানে নির্দেশ এসেছিল যে কমপ্লাইট ডিজিটাইজ কপি, সেই ডিজিটাইজ কপি নিয়ে বিস্তারিত ইনভেস্টিগেশনের করার নির্দেশ ছিল। সিবিআই এটা নিয়ে ইনভেস্টিগেশন জারি রেখেছিল। সিবিআইকে ইতিমধ্যে ডিজিটাইজ কপি প্রোভাইড করার আপনি নির্দেশ দিয়েছিলেন ইতিপূর্বে। মানে পিটিশনের লয়ার তিনি বিভিন্ন বক্তব্য দিয়ে বোঝানোর চেষ্টা করছিলেন যে আপনি বিভিন্ন সময় ডাইরেকশন দিয়েছিলেন বা বিভিন্ন কোর্ট সেখানে নির্দেশ দিয়েছিল। তো বিচারপতি বলেন already you doing this exercise, অর্থাৎ এই সংক্রান্ত বিষয় নিয়ে ইতিপূর্বে আপনি বিভিন্ন ধরনের এক্সারসাইজ করেছেন বা বিভিন্ন মামলা হয়েছে বা বিভিন্ন শুনানি হয়েছে, possibly you doing similar matter, আপনি হয়তো এই একই ধরনের ইস্যু নিয়ে আরও মামলা করেছেন বা আরও শুনানি করিয়েছেন ইতিপূর্বেই। তো পিটিশনের লয়ার দিব্যেন্দুবাবু বলেন যে নো নো my lord, এটা হচ্ছে মূল মামলা OMR সংক্রান্ত, এটা হচ্ছে শান্তনু সিটের মেইন মামলা। অন্যান্য মামলাগুলো আমরা বিভিন্ন ক্ষেত্রে মেনশন করিয়েছি, শুনানি করিয়েছি, কিন্তু এটা হচ্ছে OMR শিটের মেইন মামলা, OMR সংক্রান্ত রিলেটেড প্রধান মামলা এটি। সিবিআই ইনভেস্টিগেশন ইতিমধ্যে এসছে এখানে এবং বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় তিনি খুব তাৎপর্যপূর্ণ আবার মন্তব্য করলেন ইউজলেস, অর্থাৎ আপাততভাবে এই প্রাথমিক 2014 সালের OMR মামলা সম্পূর্ণভাবে ইউজলেস একটি মামলা, পরিষ্কার মন্তব্য করলেন বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়। তো বিচারপতি বললেন যে ঠিক আছে দাও, অর্থাৎ বিচারপতি মামলাটিকে গ্রহণ করলেন ঠিকই, কিন্তু এই মামলায় কিন্তু কোনো অগ্রগতি ঘটবে বলে মনে হচ্ছে না। তার কারণ এই OMR সংক্রান্ত মামলায় অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি যে যে মন্তব্যগুলো করলেন, যেগুলো আপনারা শুনলেন, তাতে করে কিন্তু খুব পরিষ্কার যে এই প্রাথমিক টেটের OMR সংক্রান্ত যে মামলা, শান্তনু সিং যিনি মূল OMR মামলাকারী, তিনি কিন্তু এই মুহূর্তে সবথেকে ব্যাকফুটে চলে গেলেন। এই মামলায় কোনো রকমভাবে তাকে গ্রান্ট আর আপাততভাবে বিচারপতি তিনি করতে পারবেন বলে মনে হচ্ছে না। তার কারণ বিচারপতি খুব তাৎপর্যপূর্ণ স্ট্যান্ড পয়েন্ট নিয়েছেন, সম্পূর্ণভাবে ব্যাকফুটে চলে গেলেন পিটিশনাররা। সুতরাং 2014 সালের প্রাথমিক টেটের অরিজিনাল OMR sheet যেহেতু একদিকে নেই, ডিজিটাইজ কপি রয়েছে, তা সত্ত্বেও বিচারপতি কিন্তু তিনি এই তাৎপর্যপূর্ণ মন্তব্যে এই প্রাথমিক টেট 2014-এর OMR মামলা সম্পূর্ণভাবে বিষবাবু জলে চলে গেল। তো যেহেতু বিচারপতি এই মামলাটিকে অ্যাকসেপ্ট করেছেন, সুতরাং পরবর্তীতে কী ধরনের আপডেট উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।